বাইরে আমরা তো ছিলাম।
জি, আপনারা আমার পুরো স্টোরিটা আমি আপনাদের আজকে বলবো আর কি। স্টোরিটা হলো যে আপনারা অনেকেই দেখেছেন যে আমাকে প্লেনের ভিতর থেকে নামায় নিয়ে আসে।
হ্যাঁ ভাই, কিছু বলছে?
সরকার একটা অভিযান করে, সেই অভিযানের ভিতরে আমাকে ভুয়া মিথ্যা ক্যাসিনো ক্যাসিনো বলে আমাকে অ্যারেস্ট করে আর কি, যেটা সম্পূর্ণ মিথ্যা
হ্যাঁ
ভাই একটু পিছনে আসেন,
বানোয়াট।
ভাই, পিছিয়ে যান।
ভাই একটু পিছনে আসেন।
আমি যারা আমার সাথে এই কাজগুলো করেছেন, আমি আগের একজন দুইটা বাহিনীর প্রধান, আমি তাদের বিরুদ্ধে আমি থানায় অভিযোগ দাখিল করেছিলাম, কোর্টে আমি অভিযোগ দাখিল করেছি আর কি।
দিছে দিছে এক হাজার। হ্যাঁ আচ্ছা।
অ্যাকচুয়ালি আমার লাইফে আমি প্রাউডলি বলতে পারবো যে পৃথিবীর কোনো ব্যক্তি আমার সামনে দাঁড়ায় বলতে পারবে না যে আমার জীবনে কোনো অপরাধ আমি করেছি। আমি আমাকে মিথ্যা ভাবে আমাকে চার বছর জেল খাটায়, যে চার বছর আমি জেল খেটে সম্পূর্ণ একটা সাজানো আপনার বানোয়ার বানানো একটা জিনিস, মানে আমাকে আমাকে মানে আমাকে ইন্ডিভিজুয়ালি টার্গেট করে এই কাজটা করে আর কি। আমি তো বলেছি দুটা বাহিনীর প্রধান, আমি তো তাদের নামে অভিযোগ করেছি, আপনি ওই ইউটিউবে সার্চ করে পাবেন আর কি, আপনি টিভিতে থেকে ইউটিউবে সার্চ করে পাবেন আর কি। আমি একটা সাংবাদিক সম্মেলন করেছিলাম আগে, আমি ওইটাতে আমি বলেছি আর কি, সবকিছু বলেছি আর কি। আজকের ঘটনাটা হলো যে what is Rupganj going on, যে লাস্ট সেভেন্টিন ইয়ার্স, সতেরো বছর রূপগঞ্জে কি হচ্ছে আর কি। রূপগঞ্জ আমাদের ঢাকার একদম ঢাকার সাথে অ্যাটাচ করা রূপগঞ্জ। আজকে রূপগঞ্জে আপনারা দেখতেছেন যে ফিউচার রূপগঞ্জ is different. রূপগঞ্জে আপনার পূর্বাচল, রূপগঞ্জে আপনার এইটা, রূপগঞ্জে আপনার ওই ইন্টারন্যাশনাল ওই যে এইটা এক্সিবিশন যেটা হচ্ছে সেটা আছে। আপনার রূপগঞ্জে আমাদের জায়গা বিরাট এক প্রজেক্ট করতেছে।
এই ভাই, হাত নামান মোবাইল।
বাট এই রূপগঞ্জে আপনি বাংলাদেশের যে কোনো থানা ও উপজেলার তুলনায় কয়েক গুণ বেশি সন্ত্রাস, অস্ত্র, মাদক, ক্রিমিনাল ভর্তি। যেমন আমাদের ঢাকায় অরিজিনাল ঢাকার লোকের থেকে বাইরের লোক সংখ্যা যেমন বের বের হয়ে মানে বড় হয়ে গেছে, ঠিক তেমনি আপনি রূপগঞ্জে একই অবস্থা আর কি। বা রূপগঞ্জে গত ষোলো বছর যে কাজী বাহিনী যে আপনি অত্যাচার করে গেছে আর কি, ওটা কিছু ব্যাখ্যা আমি দিই আর কি, তাহলে আপনারা বুঝতে পারবেন আর কি। কাজী একটা স্ট্রং পর্যায়ে সন্ত্রাসী গ্রুপ তৈরি করে রূপগঞ্জের প্রতিটা ইউনিয়নে ইউনিয়নে। গাজীর বিরুদ্ধে যদি কেউ কোনো কথা বলতো তাহলে তার বাড়িতে উইদিন টু আওয়ার, দুই ঘন্টার মধ্যে তার বাড়িতে আক্রমণ হতো। কি ধরনের আক্রমণ যেটা আপনি ভাষায় প্রকাশ করতে পারবো না। তার বাড়িতে যাবে, বড় বড় রামদাও নিয়ে তার বাড়িতে কোবাবে, এটা করবে ওটা করবে, গুলি করবে। তার আশেপাশের লোকজন সবাইকে বুঝাই দেবে যে আমার বিরুদ্ধে কেউ কোনো কথাবার্তা বললে রূপগঞ্জে কেউ থাকতে পারবে না। তারপর গাজী বাহিনী কি করলো, খুবই স্ট্রংলি তাকে প্রোটেক্ট করার জন্য প্রশাসন তার হাতে ছিল, প্রশাসনকে এসে যেভাবে বলতো সেভাবে চলতো। আর রূপগঞ্জে আমাদের সাংবাদিকদের প্রেস ক্লাব আছে আর কি, একটা না দুইটা না তিনটা হয়েছে আর কি। আপনি রূপগঞ্জে প্রেস ক্লাবের যে আছেন সভাপতি, ওই আগে যা ছিল এখনই আছে। এন্টায়ার রূপগঞ্জের সাংবাদিক গাজী বাহিনী যেভাবে তৈরি করে দিয়ে গেছে ঠিক সেইভাবেই আছে। দুই একটা হয়তো বদল বদল হলে কি হবে। তারপরে এই ছিল আপনার গাজী বাহিনী, মানে গাজী যে একটা গাজী যে একটা মাফিয়া তন্ত্র ছিল আর কি। গাজী যে একটা মাফিয়া মানে বিরাট এক মাফিয়া। তারপরে গাজী কিন্তু আমাদের রূপগঞ্জের লোক না, গাজী কিন্তু রূপগঞ্জের লোক না কিন্তু, বা সে আমাদের এলাকার ওই এমপি তো আর এমপি তো না, এগুলো ভুয়া ইলেকশন করছে আর কি। দেন আমি জেলখানা থেকে বের হওয়ার পরে আমি দেখলাম, আমি যখন জেলে ছিলাম তখন তারা যে কাজগুলো করেছে আর কি, আমার সাথে যেগুলো করেছে আর কি, তারা আমার জায়গা, আমার বাপদাদা থেকে কিছু জমি আমি পেয়েছি, আমার নিজস্ব কিছু জায়গা আছে, কিছু জায়গা আমার দখল করছে যে ছাত্রলীগের অমুকে দখল করে ফেলছে শুনতেছিলাম, জেলখানার ভিতরে করার কিছু নাই। গতকালের যে ঘটনাটা, সেই ঘটনার আগে আপনি গত বছরে যে ঘটনা ঘটেছে, মিস্টার রাজু আপনি একটু আসেন, আসলে এই ওই ভিডিওটা একটু দেখেন আমাকে। আমি গত এক বছর আমি এই সন্ত্রাসীদের বিরুদ্ধে যুদ্ধ করে আসছি। আপনি গতকালের ঘটনার মেইন জিনিসটা হলো কি, আপনি দীপু ভুইয়া, দীপু ভুইয়া আরেকটা নাম হলো খোকন। তো পাঁচই আগস্টের পরে আপনি গাজী বাহিনী তারা কি করেছিল, আমার এই জায়গা, আমার ফ্যাক্টরির পিছনে একটা জায়গা আছে, উনিশ বিঘার মতো জায়গা, সেই জায়গাটা আমি যখন জেলখানায় ছিলাম তারা একটা ভাড়া চুক্তি করে আর কি, যেখানে আমার কোনো সিগনেচার নাই, তারা একটা সিগনেচার দিয়ে ভাড়া চুক্তি করে, ভাড়া চুক্তি করে তারা ওখানে একটা বাজার তৈরি করে আর কি, মানে বাজার তৈরি। তো আমি জেলখানা থেকে বেরোয়ার পরে আমি ভদ্রলোক, আমি তাদের সাথে কয়েকবার রিকোয়েস্ট করি, বসার চেষ্টা করি, আমি তাদের বলি যে আমার জায়গাটা ছেড়ে দেন। তারা হ্যাঁ এটা আজকে বসবে, কালকে বসবে, এটা বসবে, এটা বসবে, তারপরে তো আপনি দেখলেন যে আমার বাড়িতে হামলা করলো। সেই পাঁচই আগস্টের পরে সেই হাবিব মুজিবুর গাজীর বাহিনী যারা এই বারো এই বাজার, তারা পাঁচই আগস্টের পরে তারা সে পালায় যায়। পালায় যাওয়ার পরে হঠাৎ করে এক মাস পরে সেপ্টেম্বর মাসে তারা গাজীর বাহিনী, এন্টায়ার গাজীর বাহিনী, সেটা দুটো ভূঁইয়া আর খোকনের সাথে গিয়ে জয়েন্ট হয়। তো দীপু বাহিনী আপনার ওই গাজী বাহিনীর সাথে জয়েন্ট ভেঞ্চার হয়ে গেছে, জয়েন্ট ভেঞ্চার। তাহলে ক্রিমিনাল আর ক্রিমিনাল দুইটা একলগে হয়ে গিয়ে কি হয়, রূপগঞ্জে আপনার সে অবস্থা হয়। তো তারা এক মাসের পরে এসে কি করলো, আবার আমার সেই জায়গাটা দীপু বাহিনী যুবদল লোকজন, গোলাকান্দার ইউনিয়ন আর ভুলতা ইউনিয়নের লোকজন নিয়ে গেছে, জায়গা আবার দখল করলো। তো আমি সরকারের কাছে বারবার অভিযোগ করে গেছি, আমি থানায় অভিযোগ করেছি, আমি ইউনিয়ন অফিসে অভিযোগ করি, আমি সবার কাছে অভিযোগ করি, ডিসি অফিস, এসপি অফিস, সবাই কাছে অভিযোগ করি। অভিযোগ করার পরে ওরা আজকে কালকে দেখবে দেখে লাস্টে কয়েক সপ্তাহ আগে হয় যে এটা যে সেলিম প্রধানের সিগনেচার না, এটা যেন আমরা সিআইডিতে পাঠাবো। আর আজকে থেকে ও সেখানে আবার আমাদের ক্যাম্পে মেজর একজন ছিলেন, মেজর শরীফ, একই ইউনো অফিসে যে মিটিংটা হয় তখন একসাথে ছিলেন আর কি। তখন সিদ্ধান্ত হয় যে এই বাজার থেকে কেউ টাকা উঠাতে পারবে না, যেটা আমি বারবার করে ইউনো ছিল বাজার থেকে কেউ টাকা উঠাতে পারবে না। তারা কি করলো, ওই মিটিং মিটিং শেষ হয়ে যাওয়ার পর থেকে ওই ইউনো আর প্রশাসনের কোনো কথাই তারা শোনে না, তারা আবার শুরু করে দিল আর কি। তো সেটা আমি দেখতে দেখতে আমি গত পরশু দিন, গতকাল ঘটনা হওয়ার আগের ঘটনা, আগের দিন আমার ওই যে দেশ, আমাদের এলাকায় কিছু ভালো ছেলে যারা আছে আর কি, তার ভিতরে কিছু পলিটিক্স করে ছাত্র দলের ছেলে আছে, মাসুদুল নামে একটা ছেলে আর কি, আমি তাকে যতটুকু দেখেছি আর কি আমার দেখার ভিতরে, সে অত্যন্ত নীতিবান ছেলে, সে অন্যায়কে কোনদিন প্রশ্রয় দেয় না আর কি। ওই যে আমরা বলি না, জাপানিজ একটা জাপানিজ একটা কথা বল, রুইও তোময়ো, ভালো মানুষ ভালো মানুষের সাথে মিট করে, খারাপ মানুষ খারাপ মানুষের সাথে মিট হয়ে যায়। তো মাসুদ একটা ভালো ছেলে, সে কি করলো, এই যে গাজীর লোকজন যে এলাকায় ঘোরাফেরা করতেছে, তারা এলাকার কিছু ছেলে থেকে সবাই মিলা তারা একটা মানববন্ধন করলো গত পরশু দিন, গাজীর ফাঁসি চাই, গাজীর দোসরদের ফাঁসি চাই, একটা মানববন্ধন করলো। এই মানববন্ধন করার কারণে এটা কি আপনি দীপু ভূঁইয়া আর খোকনের গায়ে লাগলো, because Dipu Bhuiyan তো গাজীর পোলা, ওয়ান কাইন্ড অফ মানে কি সে গাজীরই ছেলে, গাজীর মানে দুই ছেলে, একটা হলো পাপ্পা গাজী আর একটা হলো দীপু গাজী, বুঝছেন? এটা হলো দীপু গাজী হয়ে গেছে আর কি। আপনি বিশ্বাস করতে পারবেন না, সে বলে যে আপনি ভূঁইয়া পরিবার, গাউসিয়া মার্কেটের মালিক। আরে রিক্সা যে আছে, রিক্সা বেবি ট্যাক্সি থেকে চাঁদা কাটে। আপনি রূপগঞ্জে ফ্লাইওভারের নিচে, আমি ফ্লাইওভারের নিচে পাঁচই আগস্টের আগে ফ্লাইওভার নিচে কোনো দোকান বসতো না, আপনি কোনো ময়লা পেতেন না, তবে রাস্তা ফাঁকা ছিল, পরিষ্কার করি যাতে ওখানে কোনো ময়লা টয়লা না ফেললে, ওদের ময়লা থাকলে আপনার মশা জন্ম হয়, মানুষের ক্ষতি হয়। সেইটা আপনি এখন দিয়ে দেখেন, আপনার গাড়ি যাবে না। তার মানে সরকারের পুরো রাস্তা দীপু বাহিনী দখল করে দোকান বসে দিচ্ছে। কোন দোকানদার থেকে কারো থেকে নেয় বিশ হাজার টাকা, কারো থেকে পঞ্চাশ হাজার টাকা ডেলি ভাড়া নেয়। দেশটা কি, আমার প্রশ্ন হলো, দেশটা কি কারো পাবে নাকি আর কি? আপনি যদি কোনো দল করে দল করে যদি আপনি কোনো পদ পান, আপনি পদ পাইছেন দেখে কি আপনি ওই দেশটা আপনার হয়ে গেছে যে আপনার কাছে সবার যেতে হবে, আপনাকে চাঁদা দিতে হবে, আর আপনি চাঁদা না দিলে আপনি দেশে থাকতে পারবেন না। আমার এই আড়তের ঘটনার কিছু আরেকটু শর্ট দিতেই, আপনি খোকন, আপনি আমি বিএনপির খোকন, আপনার সেক্রেটারি, সে উত্তরায় থাকে, আমার বাসা উত্তরায় ছিল। তার সাথে আমার দেখা করতে বলে আমি তার সাথে দেখা করতে গেলাম। তা তার সাথে আমি যখন দেখা করতে গেলাম তখন তারা আমাকে ঘুরে ফিরে পঞ্চাশ লাখ টাকা আমার কাছে দাবি করলো যে পঞ্চাশ লাখ টাকা দিতে হবে বা মাসে মাসে কিছু টাকা দিতে হবে। আমার জায়গা, আমার জায়গা ভুয়া একটা ভাড়া চুক্তি করা, আমার সিগনেচার নকল করা, তারা কি ধরনের ক্রাইম আপনি চিন্তা করেন। আপনি আমার জায়গা একটা, আমি যখন দেশে, আমি যখন জেলে ছিলাম তখন আমার নামে একটা ভুয়া চুক্তিনামা করে, দেড় চুক্তিনামা করে আমার জায়গাতে তারা বাজার করে তারা বলে চুক্তিনামা দশ বছর। আরে আমি বারবার করে সরকারকে বলতেছি, দেশবাসী সবাইকে বলতেছি, এই চুক্তিনামা এটা আমার না, আমি করি নাই। তারা, আমি যখন জেলে ছিলাম তারা কিছু কিছু টাকা আমার পরিবারের লোকজনকে দেয়। তো আপনি চিন্তা করে দেখেন যে তখন তাদের বিরুদ্ধে কথা বলার মতো কোনো ব্যক্তি ছিল? কেউ নাই। আপনি যা দিচ্ছে তাই তারা নিয়েছে, আমি কোনো টাকা পয়সা নিই নাই। তারা ওই একই জিনিস, সেই টিপু ভুইয়া, খোকন এখন গাজী বাহিনীর সাথে একই সাথে মিলে, গাজী যেসব জায়গা থেকে চাঁদা উঠাতো, গাজী যেসব জায়গা থেকে টাকা উঠাইতো, গাজীর বাহিনী যখন দীপুর সাথে হয়ে গেছে, তারা ওই একই জায়গা থেকে তারা টাকা উঠায়। বাট আগে যে টাকা উঠেছে তার থেকে রেট বেড়ে গেছে। ঢাক আমি যতটুকু শুনেছি, দীপু ভুইয়াকে আপনি জিজ্ঞেস করলে, আমি যখন জিজ্ঞেস করছি কয়েকবার, বলে আমি এটার সাথে নাই।